লোকেশন ট্র্যাক করেই রুডি ও কুন্তলাকে ধরে জেলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্যের সার্জারির মাধ্যমে দীপা সুস্থ হয়ে ওঠে। দীপা তখন বলে, আমি জানতাম ডাক্তারবাবু আপনি কোনোদিনও আমাকে মারতে পারেন না, আমার দিকে বন্দুক তুলে দাঁড়াতেই পারেন না, সবটাই করেছে শুধুমাত্র ওই রুডির চক্রান্তের কারণে, সব কিছুর শিকার আমরা। সূর্য তখন বলে যে আমাকে তুমি ক্ষমা করে দিও দীপা, আমি তখন নিজের মধ্যেই ছিলাম না, আমি কি করেছি এতদিন কিছুই আমি মনে রাখতে পারিনি, সব কিছুই আমি ভুলে গেছি, কিন্তু আমি এতটুকু জানি আমি কোনোদিনও তোমাকে মারতে পারি না। দীপা তখন সূর্যকে জড়িয়ে ধরে আর বলে যে আমি সবটাই জানি ডাক্তারবাবু, সব কিছুই আমি জানি, আপনি কোনো চিন্তা করবেন না এইসব নিয়ে। সূর্য বলে, আমার তোমাকে মনে পড়ে গেছে দীপা, আমার সমস্ত পুরনো কথাই মনে পড়েছে, আমি সবাইকে এখন চিনতে পারছি। দীপা তখন বলে, আমি তো এটাই চেয়েছিলাম আপনার জন্য, আপনার যেন সমস্ত কিছুই মনে পড়ে যায়, আপনি যেন আবারও আগের মতো হয়ে যেতে পারেন, আমি যেন আবারও সেই আমার আগের ডাক্তারবাবুকে ফিরে পাই। আপনাকে যে ওভাবে আমি আর দেখতে পারছিলাম না ডাক্তারবাবু, আমার খুব কষ্ট হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে সোনা ও রূপা কেবিনের ভেতর প্রবেশ করে। দীপা তখন সোনাকে বলে, আমার কাছে আয় সোনা। সোনা তখন দীপার কাছে এসে কান্নায় ভেঙে পড়ে আর দীপাকে জড়িয়ে ধরে বলে, আমায় তুমি ক্ষমা করে দিও মা, আমি তোমাকে ভুল বুঝেছি, আমি তোমায় অনেক কষ্ট দিয়েছি, আজকে যা হয়েছে এই পরিস্থিতির জন্য শুধুমাত্র আমি দায়ী। আমি যদি তোমার কথা বিশ্বাস করতাম তাহলে হয়তো রুডি আজকে এই কাজটা করতো না, অনেক আগেই ওর শাস্তি হয়ে যেত। দীপা তখন বলে, তুই কোনো চিন্তা করিস না, এবার আমি ওই রুডিকে এমন শিক্ষা দেব ও কোনোদিনও ভুলতে পারবে না, আমি তোর জীবনটা আবারও নতুন রঙে রাঙিয়ে তুলব। রূপা তখন বলে, এখন তুমি কি করবে মা, ওই রুডিকে তুমি কিভাবেই বা ধরবে, রুডি কোথায় আছে আমরা তো কেউ কিছুই জানি না। তখনই দীপা বলে যে লোকেশন ট্র্যাক করবো, আর লোকেশন ট্র্যাক করেই রুডি ও কুন্তলা কোথায় আছে সেটা আমরা খুব ভালোভাবেই জানতে পারবো। রূপা বলে যে আমরা কিভাবে লোকেশন ট্র্যাক করতে পারি। তখনই দীপা বলে, আমি অবিনাশকে দিয়েই কৌশলে ওই রুডি ও কুন্তলার গাড়িতে ট্র্যাকার লাগিয়ে দিয়েছি, আমরা খুব সহজে পেয়ে যাব ওই রুডি আর কুন্তলা কোথায় আছে। অবশেষে সেই ট্রেকারের মাধ্যমেই রুডি ও কুন্তলার কাছে পৌঁছে যায় সূর্য ও দীপা। সেখানে এসে রুডি ও কুন্তলাকে হাতে নাতে ধরেই জেলে দেয় দীপা। তো বন্ধুরা, তোমরা এমনটাই তো চাও যেন এভাবেই লোকেশন ট্র্যাক করে রুডি ও কুন্তলাকে হাতে নাতে ধরেই জেলে ঢুকিয়ে দেয় দীপা সূর্য? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।